You or exam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ থেকে নেট সেটের ক্লাস শুরু হচ্ছে। আজকে আমরা sankhya karika নিয়ে আলোচনা করব। তোমরা যারা নেট সেট এবং EMRS এর প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই চলো শুরু করি। প্রথমে দেখো, সম্পূর্বক খ্যাযুক্ত অন। এখানে সম হচ্ছে কি উপসর্গ, খ্যা ধাতু এবং অন হচ্ছে তদ্ধিত প্রত্যয়। এটা যুক্ত হয়ে সাংখ্য পদটা গঠিত হয়েছে। এবারে সংখ্যা থেকে সাংখ্য কথাটা এসেছে। সংখ্যা এর অর্থ হলো গণনা করা। এখানে সংখ্যাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সাংখ্য দর্শনে সংখ্যাকে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রীধর স্বামী এই সংখ্যা শব্দের অর্থ করেছেন সম্যক জ্ঞান, অর্থাৎ যে দর্শনে 25টি তত্ত্বের মাধ্যমে সম্যক জ্ঞান অর্জন করা সম্ভব, তাই হলো sankhya darshan. এই সাংখ্য দর্শনে যেহেতু 25টা তত্ত্বের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, 25 সংখ্যাটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, তাই এটা হচ্ছে sankhya darshan. এই দর্শন হচ্ছে সবথেকে প্রাচীনতম দর্শন। 1 নম্বর প্রশ্ন, সাংখ্য দর্শনস্য প্রণেতা কহ? সাংখ্য দর্শনস্য প্রণেতা কহ? এ কপিলঃ, বি গৌতমঃ, সি কণাদঃ, ডি ঈশ্বর কৃষ্ণঃ। উত্তর হবে এ কপিলঃ। সাংখ্য দর্শনের প্রবক্তা হচ্ছেন মহর্ষি কপিল। এখানে মনে রাখতে হবে সাংখ্য দর্শনের প্রমুখ আচার্য কারা কারা ছিলেন? কারা ছিলেন? মহর্ষি কপিল, আসুরি, পঞ্চশিখ, বিন্ধ্যবাসী, জৈগীষব্য, বার্ষাগণ্য, ঈশ্বর কৃষ্ণ। এরা হচ্ছেন সাংখ্য দর্শনের প্রমুখ আচার্য। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দেখো, সাংখ্য দর্শনে কতি তত্ত্বানি স্বীকৃতানি সন্তি? এ 7, বি 16, সি 25, ডি 32। এখানে উত্তর হবে, একটু আগেই আলোচনা করলাম, 25টা তত্ত্বের উপর সাংখ্য দর্শনে জোর দেওয়া হয়েছে, তাই এখানে তত্ত্ব হবে 25টা। এবারে এই 25টা তত্ত্ব কি কি সেগুলো আমাদেরকে একটু জেনে রাখতে হবে।
এখানে দেখো, মূল প্রকৃতি রবিকৃতি মহদাদ্যাহ প্রকৃতি বিকৃতয় সপ্ত ষোড়শকস্তু বিকার ন প্রকৃতির ন বিকৃতি পুরুষঃ। এখানে মূল প্রকৃতি, মূল প্রকৃতি একটা, প্রকৃতি বিকৃতয় সপ্ত মানে সাতটা, ষোড়শকস্তু বিকারহ মানে বিকার হচ্ছে 16টা, ন প্রকৃতি ন বিকৃতি পুরুষ, পুরুষ হচ্ছে একটা। তাহলে এখানে 1 7 8 আর 1 9, 9 আর 16 25, মোট 25টা তত্ত্ব। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, সাংখ্য কারিকায়াম কতি কারিকা সন্তি? এ 52, বি 60, সি 70, ডি 92। সাংখ্যকারিকাতে মোট কারিকা কতগুলো আছে? 70টা, মোট 70টা কারিকা এখানে আছে। এরপরে 4 নম্বর দেখো, ন প্রকৃতি ন বিকৃতি কি হবে? এ প্রকৃতি, বি ইন্দ্রিয়াণি, সি তন্মাত্রাণি, ডি পুরুষঃ। এখানে উত্তর হবে ন প্রকৃতি ন বিকৃতি পুরুষঃ। এখানে দেখো, ন প্রকৃতি ন বিকৃতি পুরুষঃ। এরপরে 5 নম্বর, সাংখ্যকারিকায়াः নামান্তরম অস্তি, মানে সাংখ্যকারিকার অন্য নাম কি আছে? এ হিরণ্য সপ্ততি, বি ঈশ্বর সপ্ততি, সি রজত সপ্ততি, ডি সাংখ্যসূত্রম। উত্তর হবে হিরণ্য সপ্ততি। এই হিরণ্য সপ্ততি ছাড়াও এখানে এর অপর নাম হচ্ছে সাংখ্য সপ্ততি বা সুবর্ণ সপ্ততিও বলা হয়। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, সাংখ্যকারিকায়াः রচনাকারः কঃ? এ কপিলঃ, বি গৌতমঃ, সি কণাদঃ, ডি ঈশ্বর কৃষ্ণঃ। এখানে উত্তর হবে ডি ঈশ্বর কৃষ্ণ। সাংখ্যকারিকার রচনাকার হলেন ঈশ্বর কৃষ্ণ। এরপরে 7 নম্বর প্রশ্ন, শ্রুতিবাক্যম অস্তি? এ প্রত্যক্ষম, বি অনুমানম, সি উপমানম, ডি শব্দঃ। শ্রুতিবাক্যম অস্তি ডি শব্দঃ। এরপরে 8 নম্বর প্রশ্ন, প্রকৃতি বিকৃতয়ঃ সন্তি। এ মহদাদ্যাঃ, বি ইন্দ্রিয়াণি, সি পঞ্চমহাভূতানি, ডি পুরুষঃ। প্রকৃতি বিকৃতয়ঃ সন্তি কি হবে? মহদাদ্যাঃ, মূল প্রকৃতি বিকৃতির মহদাদ্যাঃ। এরপরে পরের প্রশ্নতে চলে যাও। 9 নম্বর প্রশ্ন দেখো, বিকৃতয়ঃ সন্তি। এ ইন্দ্রিয়াণি, বি তন্মাত্রাণি, সি পুরুষঃ, ডি মহদাদ্যাঃ। এখানে বিকৃতয়ঃ সন্তি কি হবে? ইন্দ্রিয়াণি, ইন্দ্রিয়াণি। এরপরে 10 নম্বর, সাংখ্যদর্শনে কতি প্রমাণানি স্বীকৃতানি? এ 2, বি 3, সি 5, ডি 6। উত্তর হবে বি 3। সাংখ্য দর্শনে ত্রীণি প্রমাণানি স্বীকৃতানি। তিনটা কি কি? দৃষ্টম, অনুমানম, আপ্তবচনম চ। এখানে দৃষ্টম হচ্ছে প্রত্যক্ষ, অনুমান আর আপ্তবচন হচ্ছে শব্দ, এই তিনটা। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখো, লিঙ্গলিঙ্গি পূর্বকম কি হবে? এ শব্দ, বি অনুমানম, সি দৃষ্ট, ডি অনির্বচনীয়। লিঙ্গলিঙ্গি পূর্বকম হবে অনুমানম, লিঙ্গলিঙ্গি পূর্বকম অনুমানম। এখানে সূত্রে কি বলা হয়েছে? তল্লিঙ্গ লিঙ্গি পূর্বকম জ্ঞানম অনুমানম। এরপরে 12 নম্বর প্রশ্ন, সৎকার্যবাদ সাধনে কতি হেতবঃ? এ 4, বি 5, সি 6, ডি 7। সৎকার্যবাদ সাধনে কতি হেতবঃ? 5। পাঁচটা হেতু। পাঁচটা হেতু কি কি? অসৎকরণাৎ, উপাদান সংগ্রহাৎ, সর্বসম্ভবাৎ, শক্তস্য শক্যকরণাৎ, কারণ ভাবাৎ চ শতকার্যম। এই পাঁচটা হচ্ছে সৎকার্যবাদের হেতু।
এরপরে 13 নম্বর প্রশ্ন, সাংখ্যকারিকাসু ছন্দঃ, সাংখ্যকারিকার ছন্দ কি? এ অনুষ্টুপ, বি আর্যা, সি উপজাতি, ডি বসন্ত তিলকা। সাংখ্যকারিকাসু ছন্দঃ আর্যা, আর্যা ছন্দ। এরপরে 14 নম্বর প্রশ্ন, মহর্ষি কপিলঃ আচার্য অস্তি। এ ন্যায়স্য, বি সাংখ্যস্য, সি যোগস্য, ডি বেদান্তস্য। উত্তর হবে বি সাংখ্যস্য। মহর্ষি কপিল সাংখ্যস্য আচার্য। এরপরে 15 নম্বর, সাংখ্যমতে দুঃখম কতিবিধম? এ ত্রিবিধম, বি দ্বিবিধম, সি পঞ্চবিধম, ডি ষড়বিধম। এর উত্তর হবে ত্রিবিধম। এ ত্রিবিধম দুঃখম কি কি? ত্রিবিধম দুঃখম কি কি? এখানে দেখো, আধ্যাত্মিক দুঃখ, আধি ভৌতিক দুঃখ, আধি দৈবিক দুঃখ। এখানে আধ্যাত্মিকং দুঃখম কি? কাম, ক্রোধ, মোহ, ঈর্ষা, লোভ, ভয়, বিষাদাৎ সঞ্জাতং দুঃখম। মানে কাম, ক্রোধ, লোভ, ঈর্ষা, ভয় এবং বিষাদ থেকে উৎপন্ন যে দুঃখ সেটাই হচ্ছে আধ্যাত্মিক দুঃখ। এই আধ্যাত্মিক দুঃখ হচ্ছে মানসিক যন্ত্রণা, দুঃখ কষ্ট, মানে অন্তরের দুঃখ কষ্ট, এগুলোকে দেখা যায় না বাইরে থেকে। আর আধি ভৌতিক দুঃখ কি? মনুষ্য পশব সর্পাৎ সঞ্জাতং দুঃখম, মানে মানুষ, পশু এবং সর্পাদি থেকে জাত যে দুঃখ, ধর কোনো পশু আক্রমণ করলো, তা থেকে যে দুঃখ, বা কোনো মানুষ রেগে গিয়ে চড় মারলো, সেটা থেকে যে দুঃখ, বা সর্পদংশনে যে দুঃখ হয়, সেটা হচ্ছে কি আধি ভৌতিক দুঃখ। আর আধি দৈবিক দুঃখ কি? যক্ষ রাক্ষস ভূত প্রেতাৎ সঞ্জাতং দুঃখম, মানে যেটা দৈবিক উপায়ে সৃষ্টি হয়, ঝড় বৃষ্টি, বজ্রপাত, ভূত প্রেত প্রভৃতির প্রকোপে যে দুঃখ হয় সেটা হচ্ছে কি আধি দৈবিক দুঃখ। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে 16 নম্বর, সাংখ্যতত্ত্ব কৌমুদী কেন বিরচিতা? এ কেশব মিশ্রেণ, বি বাচস্পতি মিশ্রেণ, সি আদ্যাপ্রসাদ মিশ্রেণ, ডি কপিল মুনিনা। উত্তর হবে বাচস্পতি মিশ্রেণ, অপশান বি। এরপরে 17 নম্বর, ঈশ্বরকৃষ্ণস্য গুরুঃ কঃ? এ কপিলঃ, বি আসুরিঃ, সি পঞ্চশিখঃ, ডি বার্ষগণ্যঃ। উত্তর হবে সি পঞ্চশিখঃ। এরপরে 18 নম্বর প্রশ্ন, সাংখ্যমতে অনুমান কতিবিধম? এ দ্বিবিধম, বি ত্রিবিধম, সি চতুর্বিধম, ডি পঞ্চবিধম। সাংখ্যমতে অনুমানম ত্রিবিধম, পূর্ববৎ শেষবৎ সামান্যত দৃষ্ট চ। এরপরে 19 নম্বরে দেখো, সাংখ্যমতে অন্তঃকরণং কতিবিধম? এ দ্বিবিধম, বি ত্রিবিধম, সি চতুর্বিধম, ডি পঞ্চবিধম। সাংখ্যমতে অন্তঃকরণম কতিবিধম? বি ত্রিবিধম অন্তঃকরণম। কি কি? মনঃ, বুদ্ধিঃ, অহংকারঃ চ। এরপরে 20 নম্বর প্রশ্ন, প্রতি বিষয়ার্থ্য বসায় কি হবে? এ দৃষ্টম, বি শ্রুতিবচনম, সি অনুমানম, ডি প্রমাণম। প্রতি বিষয়াধ্যবসায় দৃষ্টম। দৃষ্টম মানে প্রত্যক্ষ প্রমাণের সংজ্ঞা। প্রতি বিষয়াধ্যবসায় দৃষ্টম।